বন্ধুরা, আমি শুভাশিস ব্যানার্জি আর আমার সঙ্গে আপনারা দেখছেন OUR PROGRESS Knowledge। আজকে আমরা নতুন ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয় তা আমরা দেখে নেব এবং তা খুব সহজেই। এই জন্য আপনার প্রয়োজন একটি জিমেল অ্যাকাউন্ট। জিমেল অ্যাকাউন্ট প্রত্যেকের আপনারা জানেন, স্মার্টফোন যাদের রয়েছে তাদেরই জিমেল অ্যাকাউন্ট খোলা থাকে এবং খোলা থাকার পর আপনারা ইউটিউব অ্যাপসে আসবেন। আর তার আগে বন্ধুরা বলছি, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা যখনই এই ধরনের ভিডিও বানাবো আপনারা তখনই পাবেন। দেখুন, আপনারা ডান দিকে একটি লোগো রয়েছে জিমেলের, আমরা এই লোগোতে ক্লিক করলাম। ক্লিক করা মাত্র দেখুন আমাদের চলে আসছে, এরকম এসেছে। দিয়ে আপনারা ঠিক এই যে অ্যারো চিহ্নটা রয়েছে, অ্যারো চিহ্নে ক্লিক করবেন। আপনার যে অ্যাকাউন্টটি খুলেছেন সেই অ্যাকাউন্টটি আপনি চয়েস করবেন। আপনার যে অ্যাকাউন্ট, আমার এই অ্যাকাউন্ট একটি আমি খুলেছি জিমেল এবং সেটির কোনো ইউটিউব অ্যাকাউন্ট নেই, তাই আপনাদেরকে সেটিকে দেখাচ্ছি। দেখুন, this action is not allowed, tap to retry, তাই বলছে। আমরা এখানে দেখে নেব, আপনাকে দেখিয়ে দিচ্ছি। এবার আমরা your channel বলে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা আমরা ক্লিক করছি। এটা আমার একটা নতুন জিমেল, আপনারা দেখতে পাচ্ছেন। আমি your channel বলে যে জায়গায় ওখানে ক্লিক করলাম। দেখুন, এবার আমাকে বলছে যে আমি চ্যানেলের নাম কি রাখবো, আমার নিজের নামটাই রাখবো না অন্য কিছু রাখবো। তো আপনাদেরকে আমি সেটা দেখাচ্ছি। আমি চ্যানেলটার নামটা পরিবর্তন করে দিচ্ছি। এটা ফার্স্ট যে নাম সেটা আমি কি রাখবো, তো আমার চ্যানেলের নাম আমি আওয়ার প্রোগ্রেস যে আমার চ্যানেল সেটাই রাখবো, কারণ এর সঙ্গে আমার বহু স্মৃতি জড়িত রয়েছে। Our progress, PROGRESS, our progress রাখলাম। এটা ফার্স্ট নাম হিসাবে রাখলাম, আমি ডান করে দিলাম। দেখুন, এইবার যে আমার পরের যে লাস্ট নেমটা কি রাখবো, আমি এটা ক্রিকেটে খেলার যে সম্প্রসারণ হবে সেই হিসাবে আমি এটা রাখছি, ক্রিকেট, আওয়ার প্রোগ্রেস ক্রিকেট। তো সবসময় মনে রাখবেন যে চ্যানেলের বিশেষ করে চ্যানেলের নাম 3 অক্ষরে রাখার চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। বেশি অক্ষর আপনারা দেবেন না। তো আমি এখানে ডান করে দিলাম। দেন আওয়ার প্রোগ্রেস ক্রিকেট লাইভ, এটা 4 অক্ষর হয়ে গেলে এটা ভালো লাগছে না, সেই জন্য আমি একটু এটাকে আরও ছোট করে দেবো। আওয়ার প্রোগ্রেসটাকে আমি আর একটু ছোটো করে দেবো, আওয়ার প্রোগ্রেস একসাথে করে দেবো, তাহলে শর্ট হয়ে যাবে। আপনারা সবসময় 3 অক্ষরের নাম দেওয়ার চেষ্টা করবেন, বা 2 অক্ষরে দিলে তো খুবই ভালো, সবচেয়ে ভালো হয়। আমি বেশি বড় করলাম না, আওয়ার প্রোগ্রেস ওপি দিয়ে দিলাম, ডান করে দিলাম, ওপি ক্রিকেট লাইভ করে দিলাম। দেখুন এইবার আমি করব কি, এইবার ক্রিয়েট চ্যানেল বলে লেখা আছে, আমি ক্রিয়েট চ্যানেলে করে দিলাম। দেখুন আমার চ্যানেল কিন্তু ক্রিয়েটেড হয়ে গেছে। This channel does not exist, এখন এক্সিস্ট হচ্ছে না, সেটা আপনারা আমাদের পর্দায় দেখছেন। আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ইয়োর চ্যানেলে এলাম, দেখেন চ্যানেল কিন্তু হয়ে গেছে। ওপি ক্রিকেট লাইভ বলে আমার নতুন channel, no subscriber, create video. এবার ভিডিও আমাকে তৈরি করতে হবে এখানে, এবং ভিডিও এখানে দিতে হবে। তো আমার যেহেতু এটি লাইভ চ্যানেল শুধু করলাম, লাইভ চ্যানেলের ক্ষেত্রে কিন্তু আমি যে খেলাগুলো চলবে ক্রিকেটের সেগুলো এই চ্যানেলটাই ওপি ক্রিকেট লাইভ যে চ্যানেল সেখানে কিন্তু সম্প্রসারণ করব এইভাবে লাইভ করে। আজকে আমরা যে আওয়ার প্রোগ্রেস নলেজে আপনাদেরকে দেখালাম যে কিভাবে খুব সহজেই আপনি একটি ক্রিকেট বলছি, আপনি একটি ইউটিউব চ্যানেল খুলতে পারেন। আর আপনাদেরকে মনে রাখতে হবে, সবসময় ইউটিউব চ্যানেল খুলবেন কিন্তু খবরদার পরের কোনো ভিডিও বা পরের কোনো জিনিস এখানে আপলোড করবেন না। আপলোড করলে কিন্তু আপনি এখানে সফলতা লাভ করতে পারবেন না, আর কপিরাইট এবং কপিরাইট স্ট্রাইক আপনি পাবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলতে চাই, ইউটিউব চ্যানেল খোলার আগে আপনারা সতর্ক থাকবেন যে কাউরির কোনো কন্টেন্ট বা কোনো সাবজেক্ট বা কোনো ভিডিও আপলোড করবেন না, সবটাই নিজের মৌলিকত্ব বজায় রাখবেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল অবশ্যই চলবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর এইভাবে খুব সহজেই আপনি নিজের ইউটিউব চ্যানেল খুলতে পারেন। সেক্ষেত্রে আপনার একটা ভ্যালিড জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন, এবং জিমেল অ্যাকাউন্ট থাকলেই আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় ইউটিউব চ্যানেল খুলতে পারেন। আপনাদেরকে আর একবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ডান দিকের যে লোগো, ডান দিকের লোগোতে ক্লিক করলেন, ক্লিক করার পর আপনার যে জিমেল অ্যাকাউন্ট, সেই জিমেল অ্যাকাউন্ট যখন থাকবে, জিমেল অ্যাকাউন্ট এখানটা দেখাবে যে আপনারা ইয়োর চ্যানেলে আসবেন। ইয়োর চ্যানেলে আমার যেহেতু এটা হয়ে গেল, ফার্স্ট নেম এবং লাস্ট নেম, আপনি চ্যানেলের নাম কি রাখতে চান। আর যদি মনে রাখেন যে আপনি যে জিমেল অ্যাকাউন্টে যেটি খুলেছেন সেটিতেই ইউটিউব চ্যানেলের নাম রাখবেন, তাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে চেঞ্জও করতে পারেন। আর সবসময় নাম রাখার বিষয়ে অন্তত চেষ্টা করবেন যতটা সংক্ষেপে নাম হয়, যেমন 2 অক্ষরে হলে খুবই ভালো।
আমরা যেমন এখানে ওপি ক্রিকেট লাইভ দিয়েছি, লাইভ মানে আপনারা বুঝতে পারছেন সেটা লাইভ হবে, আমরা যেমন এটা লাইভ করছি সেরকম। আর এই ইউটিউব চ্যানেল খোলার পর আপনাদেরকে আমি যেটা বলে রাখলাম সেটা অবশ্যই করবেন। আর ভিডিওগুলি অবশ্যই 8 মিনিটের করার চেষ্টা করবেন, তাহলে লঙ্গার ভিডিও হবে। আর যত লাইভ করবেন তত তাড়াতাড়ি আপনার চ্যানেল গ্রো হবে, এই কথাটা মনে রাখতে হবে। আর আরেকটা কথা, যে দর্শকদেরকে আপনি যেটি ডেলিভার করছেন সেটি অবশ্যই ইন্টারেস্টেড বিষয় হয় এবং একই ধরনের বিষয় হয়, এটি মনে রাখবেন। আর যেমন যদি আপনি এন্টারটেনমেন্ট চ্যানেল খুলুন তাহলে এন্টারটেনমেন্ট সম্পর্কেই সবগুলো দেবেন। আর যদি নলেজ সম্পর্কিত হয় তাহলে নলেজ সম্পর্কিত ভিডিওগুলো দেবেন। বিশেষ করে মিক্সড ভিডিও বা মিক্সড কোনো কিছু করবেন না, তাহলে সেক্ষেত্রে দর্শকরা বিভিন্ন জায়গায় দ্বিধাবিভক্ত হয়ে যাবে। কেউ হয়তো আপনার এন্টারটেনমেন্টের জন্য আপনার চ্যানেলে এলো, আবার কেউ হয়তো দেখা গেল ক্রিকেট স্কোরের জন্য এলো, সেক্ষেত্রে দ্বিধাবিভক্ত হয়ে যাবে। যে কোনো একটি বিষয়ে আপনার চ্যানেলটি আপনি চালান, তাহলে অবশ্যই সফলতা লাভ করবেন। আর সবসময় নিজের মৌলিকত্ব বজায় রাখবেন। আর যে কোনো ভিডিও লঙ্গারের ক্ষেত্রে 8 মিনিট অন্তত হওয়া চাই। এইগুলো মনে রাখলেই আপনার নতুন চ্যানেল অবশ্যই গ্রো করবে, সেক্ষেত্রে কোনো অসুবিধার কারণ নেই। তাহলে খুব সহজেই একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে ফেলুন এবং জিমেল অ্যাকাউন্ট তৈরি করার ফলে ইউটিউব অ্যাপসে আসুন। ইউটিউব অ্যাপসে এসে আপনি ডান দিকে যে লোগো, সেই লোগোতে ক্লিক করুন আর আপনার চ্যানেল খুলুন এবং খুব সহজেই গ্রো করুন। আর অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাই পুরো ভিডিওটি দেখার জন্য। আর আরেকটা কথা বলে রাখছি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে যখনই এই ধরনের ভিডিও বানাবো আপনারা তখনই পাবেন। সেক্ষেত্রে আমরা আপনাদের নতুন নতুন ইনফরমেশন দিতে থাকবো। ধন্যবাদ আজকের মতো।